Welcome my dear friends, welcome to everyone to my channel Bhudev here. আশা করি সবাই খুব ভালো আছো। সো সুতরাং একটা লম্বা গ্যাপের পর প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ পর আমি আবার আজকে ভিডিও বানাচ্ছি। অ্যাকচুয়ালি বাড়িতে রিপেয়ারের কাজ চলছে, তো ঠিকঠাক সময় পাচ্ছি না। মানে আমি ভেবেছিলাম এক মাস মতো এখন হয়তো ভিডিও দেওয়া আমার পক্ষে পসিবল হবে না, বাট দুজন চারজন রেগুলারলি কন্টিনিউয়াসলি আমাকে বলছে ভিডিও দিতে, সুতরাং তাদের দাবি আমাকে রাখতেই হলো, তাদের দাবি মেনেই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। তো আমার যতদূর মনে পড়ছে লাস্টে আমরা পলিটি সিরিজ নিয়ে উঠে পড়ে লেগেছিলাম সেটা শেষ করার জন্য, কিন্তু এই মুহূর্তে সময়ের অভাবে আমি পলিটির কন্টেন্টটা ঠিকঠাক করে রেডি করতে পারছি না। সো সুতরাং যতদিন না সেটা আমরা রেডি করছি, আমরা এরকম reasoning practice টাই কন্টিনিউ করব এখন, ঠিক আছে? তো আবার যখন সব আগের মতো সব কাজ শেষ হয়ে যাবে আগের মতো, তখন আবার আমরা পলিটি স্টার্ট করব। ওকে, চিন্তা নাই, পলিটিটা পুরো লক্ষ্মীকান্ত আমরা শেষ করব, ঠিক আছে? তো চলো এটা শুরু করা যাক। অনেকটাই দেরি হয়ে গেল, আমরা মানে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, সো সুতরাং ভালো করে চলো সবাই দেখি। দেখো প্রথম প্রশ্নটা কি বলেছে। হ্যাঁ, আরেকটা শুরু করার আগে আরেকটা কথা বলতে চাই যে এই যে এটা আজকের যে আমরা সেশনটা করছি এটা হচ্ছে এমটিএস, এমটিএস এর পিওয়াই কিউ থেকে এই reasoning এর কোশ্চেনগুলো নেওয়া, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথমে বলেছে what should come in the place of question mark in the given series based on English alphabetical order. Okay, মানে অ্যাকচুয়ালি এটা কোডিং ডিকোডিং এর প্রশ্ন, এটা কোডিং ডিকোডিং এর প্রশ্ন। একটা সিরিজ দেওয়া আছে, সিরিজের শেষে কোয়েশ্চেন মার্ক আছে, দেখতেই পাচ্ছ, এবং এই কোয়েশ্চেন মার্কে এই যে চারখানা অপশন আছে, সেই চারখানা অপশনসের মধ্যে কোনটা হবে সেটা আমাকে লিখতে হবে। তো আমরা কোডিং ডিকোডিং তো অনেক দিন ধরেই আলোচনা করেছি, আমরা এটা বুঝতে পেরেছি যে কোডিং ডিকোডিং এর যে নাম্বারিংগুলো হয় সেই নাম্বারিংগুলো যে যত তাড়াতাড়ি রিমেম্বার করতে পারবে, যত তাড়াতাড়ি মনে করতে পারবে, স্মরণ করতে পারবে, সে কিন্তু তত তাড়াতাড়ি এই প্রবলেমগুলো সলভ করবে, ঠিক আছে? তো যেহেতু আমরা এখন ডিসকাস করছি, আমরা একটু লিখে লিখেই করব, কিন্তু এক্সাম হলে এত লিখে করার কিন্তু কোনো দরকার নেই, ঠিক আছে? প্রথমে দেখো ইটিএম আছে, ঠিক আছে? প্রথমে কি আছে? প্রথমে আছে ইটিএম, আমি একটু ফাঁকা ফাঁকা করে লিখছি। তারপর দেখো আছে কি এ ডব্লিউ ও, তারপর আছে হচ্ছে ডব্লিউ জেড কিউ, তারপর হচ্ছে এস সি এস। এদের নাম্বারিং গুলো যদি আমরা একটু লেখার চেষ্টা করি, দেখো ই মানে হচ্ছে পাঁচ, টি মানে হচ্ছে কুড়ি, এম মানে হচ্ছে তেরো, এ মানে হচ্ছে ওয়ান, ডাব্লু মানে হচ্ছে তেইশ, ও মানে হচ্ছে ফিফটিন। আবার দেখো ডাব্লু মানে তেইশ, জেড মানে ছাব্বিশ, কিউ মানে হচ্ছে সতেরো, এস মানে উনিশ, সি মানে থ্রি, আবার দেখো এস মানে উনিশ। তাহলে আমাকে দেখতে হবে কোন প্যাটার্ন এখানে ফলো করা হয়েছে, তারপর আমি আনসারটা লিখতে পারবো, ঠিক তো? তাহলে দেখো এখানে পাঁচ, পাঁচ থেকে কি হয়েছে এক হয়েছে, এখানে পাঁচ, পাঁচ থেকে এক হয়েছে, তার মানে আমি ধরে নিলাম চার মাইনাস হয়েছে। এক থেকে আবার দেখো এখানে কি হয়েছে তেইশ হয়েছে, তার মানে দেখো এই যে এক, এটা যখন আমি উল্টো দিক থেকে যাচ্ছি তখন এ মানে তোমাকে আর এক ধরা যাবে না, জেড মানে ছাব্বিশ তো, তাহলে এক তোমাকে সাতাশ ধরে নিতে হবে। তাহলে দেখো সাতাশ থেকে আবার চার বিয়োগ করলে কত হয় তেইশ হয়। দেখো এখানেও চার মাইনাস করা যায়, ঠিক আছে। যখন আমরা W X Y Z, Z মানে ছাব্বিশে আমরা শেষ করে দিই, কিন্তু এই সিরিজটা দেখো মাইনাস হচ্ছে, এ থেকে আবার মাইনাস হচ্ছে, তাহলে এ থেকে যদি মাইনাস হয় তাহলে এ কে যদি তুমি সাতাশ ধরে নাও, জেড যেহেতু ছাব্বিশ, তাহলে এ কে যদি তুমি সাতাশ ধরে নাও তাহলে সাতাশ থেকে চার মাইনাস করলে তেইশ হয়, বুঝতে সুবিধে হবে। তেইশ থেকে দেখো এ ডাব্লিউ ও না, এটার প্রথম হলো তো, হ্যাঁ। এরপর দেখো ডাব্লু থেকে আমার কত হবে, ডাব্লু হচ্ছে তেইশ, তেইশ থেকে আমার চার বিয়োগ করলে উনিশ হয়, তার মানে প্রথম যেটা আছে সেটা চার মাইনাস করা আছে। তাহলে উনিশ থেকে চার যদি আমি আবার উনিশ থেকে চার মাইনাস করি তাহলে আমার আনসার যেটা আসবে তার ফার্স্ট লেটারটা ও হওয়ার কথা। দেখো তো কোন অপশনে ও আছে, হ্যাঁ অপশন সিতে ও আছে, বাট আমরা পুরোটাই করবো। আমরা দেখো বুঝে গেলাম এখানে শুধুমাত্র একটা অপশনই ও আছে, অন্য কোনো অপশন ও দিয়ে স্টার্ট নাই। তাহলে এক্সাম হলে কিন্তু আমরা এখানে টিক মার্ক দিয়ে দেবো, এটাই কারেক্ট অ্যান্সার। বাট এখন আমরা করে দেখবো পুরোটা। তাহলে দেখো এখানে লাস্টেরটা দেখো তেরো, তেরো থেকে পনেরো, পনেরো থেকে সতেরো, মানে দুই দুই বেড়েছে, তাহলে তেরো আর দুই পনেরো, পনেরো আর দুই সতেরো, সতেরো আর দুই উনিশ, তাহলে উনিশ আর দুই একুশ হবে, একুশ মানে হচ্ছে ইউ, এটা লাস্টেরটা বললাম। এবং দেখো লাস্টের এটা ইউ আছে, হ্যাঁ। মাঝখানে দেখো কুড়ি, তিনে তেইশ, তিনে ছাব্বিশ। এবার দেখো এটা ছাব্বিশে শেষ হলো তো, আবার এ থেকে শুরু হবে এক থেকে, সেই জন্য তিন, তাহলে তিন আর তিনে ছয় মানে এফ। তাহলে দেখো ও এফ ইউ এটার কারেক্ট আনসার হয়ে যাচ্ছে, দেখো অপশন সিতে সেটাই আছে। এখন আমরা ডিসকাস করছি বলে প্রত্যেকটা অ্যালফাবেটের নাম্বার ধরে ধরে করছি, যখন এগুলো এক্সাম হলে তাড়াহুড়োর মধ্যে আমরা করব তখন তখন কিন্তু এত কিছু করার দরকার নেই। ইনফ্যাক্ট আমরা যখন ফার্স্ট অ্যালফাবেটটা পেলাম আমরা কিন্তু ভালো করে দেখলাম যে আর অন্য কোনো এমন অপশন নাই যে অপশনে ও দিয়ে শুরু আছে, তাহলে আমরা কিন্তু আর বাকিগুলো করে দেখারই কোনো প্রয়োজন নাই, অপশন সি কিন্তু অটোমেটিক্যালি কারেক্ট আনসার টিক করে দেবো। ওকে, দেখো question number two, question number টুতে বলেছে two is related to forty following a certain logic, অর্থাৎ এই দুই আছে, দুইকে একটা যে কোনো লজিক অনুসারে চল্লিশ লেখা হচ্ছে।
Following the same logic five is related to আড়াইশো। পাঁচকে এই যে লজিকে যে লজিক অনুসারে দুইকে চল্লিশ লেখা হচ্ছে সে লজিকই পাঁচকে আড়াইশো লিখছে, তাহলে সেম লজিকে সাতকে কত লিখবে? তাহলে একটু যদি তোমরা তোমাদের ঘুমন্ত চেতনা বলি বা তোমাদের বুদ্ধিটাকে সঠিক কাজে লাগানোর চেষ্টা করো, দেখো এখানে দুইয়ের স্কোয়ার কত? দুইয়ের স্কোয়ার চার, তার পেছনে একটা শূন্য। পাঁচের স্কোয়ার কত? পঁচিশ, তার পেছনে একটা শূন্য। তাহলে দুইয়ের স্কোয়ার মানে প্রথম ওই যে সংখ্যাটা আছে তার স্কোয়ার, তারপর একটা শূন্য, তাহলে সাত, সাতের স্কোয়ার আমরা সবাই জানি সাত সাতে উনপঞ্চাশ, তারপর একটা শূন্য, তাহলে কত হচ্ছে? সাড়ে সাড়ে চারশো হচ্ছে না, চারশো নব্বই। অপশন বিতে দেখো চারশো নব্বই আছে, ঠিক আছে। এরপর অনেকের মনে হতে পারে চট করে এই ট্রিক্সটা আমি কি করে ধরে ফেললাম, বাই প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে, যত বেশি প্র্যাকটিস করবে তত দক্ষ হয়ে উঠবে। শুধু reasoning না, যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যত বেশি প্র্যাকটিস করবে, সেটাকে নিয়ে যত বেশি ঘষা মাজা করবে, তত বেশি দক্ষ হয়ে উঠবে সেটাতে। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্নে বলেছে in a certain code language Y J M, এটাও কোডিং ডিকোডিং। তাহলে Y J M, Y J M K লিখছি ছাব্বিশ এগারো চোদ্দ, ঠিক আছে। তারপর দেখো এস ও পি, সেটাকে কত লিখেছে দেখো কুড়ি ষোলো সতেরো। এটা তো খুবই সোজা, একটু বোঝার চেষ্টা করো। ওয়াই মানে আমরা সবাই জানি পঁচিশ, জেড সরি জে মানে আমরা সবাই জানি দশ, এম মানে আমরা জানি তেরো, এস মানে সবাই জানি উনিশ, ও মানে ফিফটিন, পি মানে ষোলো। তাহলে ভালো করে দেখো পঁচিশকে লিখেছে ছাব্বিশ, দশকে লিখেছে এগারো, তেরোকে লিখেছে চোদ্দ। আবার দেখো সেম লজিক, উনিশ এস উনিশ তাকে লিখেছে কুড়ি, ও পনেরো তাকে লিখেছে ষোলো, পি হচ্ছে ষোলো তাকে লিখেছে সতেরো। তার মানে সিম্পল এক যোগ করা আছে। তাহলে তোমাকে অ্যান্সার চাইছে বিটিএক্স কে এই কোড অনুসারে লিখলে অ্যান্সার কি হবে। তাহলে চলো বি টি এক্স, তাহলে বি এর আমরা সবাই জানি দুই, বাট আমি এক যোগ করে লিখবো তিন, টি এর আমরা সবাই জানি কুড়ি, আমি এক যোগ করে লিখবো একুশ, এক্স এর আমরা সবাই জানি চব্বিশ, এক যোগ করে লিখবো পঁচিশ। তাহলে তিন একুশ পঁচিশ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। কোন অপশনে আছে? অপশন এতেই রয়েছে, দেখো তিন একুশ পঁচিশ। ওকে, চলো তারপরের প্রশ্ন। পরের প্রশ্নে বলেছে দেখো এল আই এ আর, ঠিক আছে, এল আই এ আর সেটাকে লিখেছে ফাইভ ওয়ান ফোর এইট। দেখো এখানে একটা জিনিস দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু ওরা কিন্তু কোনো ওই অ্যালফাবেট নাম্বার অনুযায়ী অনুযায়ী কিন্তু লেখেনি, কারণ এল আমরা জানি এল কত, এল হচ্ছে বারো, পাঁচ লিখেছে, আই হচ্ছে নয়, এক লিখেছে, এ হচ্ছে কত এক, চার লিখেছে, আর হচ্ছে আঠেরো, আট লিখেছে, মানে যা খুশি তাই লিখেছে। সুতরাং অ্যালফাবেটিক্যাল যে আমার যেমন কি এক A equal to one, B equal to two, C equal to three, সেই প্যাটার্নটা এখানে ফলো করা হয়নি, সেটা বোঝা যাচ্ছে। আবার দেখো R E A L real, real দেখো কি আছে ওয়ান ফাইভ এইট টু, আমাকে ই এর কোড চাইছে। তাহলে দেখো একটু ভালো করে বোঝার চেষ্টা করো, ই বাদ দিয়ে ই বাদ দিয়ে এখানে কি কি আছে, আর আছে, এ আছে, এল আছে। এখানেও দেখো তো আর আছে, এ আছে, এল আছে। তার মানে তার মানে আমি যেটা বোঝাতে চাইছি এখানে ই শুধুমাত্র এমন একটা শব্দ যেটা এখানে নাই, বাকি আর এ এল এখানেও আছে। তাহলে সিমিলারলি এদিকের কোডগুলোতেও এই ওয়ান ফাইভ এইট টুর মধ্যে একটা ই এর ভ্যালু থাকবে, বাকিগুলো সব আর এ এল এর ভ্যালু। এবং আর এ এল এর ভ্যালু কি করে বুঝবো কোনটা আর এ এল এর ভ্যালু, না এই এটাতেও যেগুলো কমন আছে, তাহলে দেখো ফাইভ এটাতেও আছে, এটাতেও আছে। আমি এক্সাক্ট বলতে পারবো না কোনটা আর এর ভ্যালু, কোনটা এ এর ভ্যালু, কোনটা এল এর ভ্যালু, কিন্তু আমি বলতে পারবো ওই তিনখানার মধ্যে তিন তিনজনের ভ্যালু ভ্যালু মানে ভ্যালু কোনগুলো, ঠিক আছে। আচ্ছা আট দেখো এখানেও আছে, এখানেও আছে, আর দেখো কে এক দেখো এখানেও আছে, এখানেও দুই আর চার পড়ে থাকলো, এদিকে ই পড়ে থাকলো, তাহলে ই ইকুয়াল টু কত হবে, ইকুয়াল টু নিশ্চয়ই টু হবে, ইকুয়াল টু কত হবে, টু হবে, ঠিক আছে। এগুলো দেখো এমটি MTS এর কোয়েশ্চেন, সুতরাং একটু ভেবে চিন্তে করতে হবে। ওকে চলো পরের প্রশ্ন কি আছে দেখিনি। প্রশ্নে বলেছে G means subtraction, D means multiplication, A means division and B means addition. Then what will come in the place of the question mark, একটা কোয়েশ্চেন মার্ক আছে, ঠিক আছে, অফ the equation. এই যে ইকুয়েশন এটা সমান কত হবে, এটা হচ্ছে কোয়েশ্চেন মার্ক, আমি দিতে ভুলে গেছিলাম। এবং এটা যখন সলভ করব আমাকে কিছু কিছু ইনফরমেশন দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমি যদি ইকুয়েশনটা আরেকবার ভালো করে লিখে নিই এখানে, তাহলে ইকুয়েশনটা আমার কত আছে, উনিশ D six B thirty four A two G twenty seven. এরপরে দেখো আমরা এই সিম্বলগুলো ইউজ করব, নাহলে তো আমরা সলভ করতে পারবো না। উনিশ ডি ইকুয়াল টু কি বলেছে, ডি ইকুয়াল টু মাল্টিপ্লিকেশন ছয়, বি ইকুয়াল টু কি বলেছে, B equal to plus thirty four, A A equal to কি বলেছে, দেখো এ ইকুয়াল টু বলেছে ভাগ দুই, আর পড়ে থাকলো জি, জি ইকুয়াল টু কি বলেছে, জি ইকুয়াল টু মাইনাস, হয়ে গেল। এরপর একটা থ্রি ফোরের ছেলেও করে দেবে এটা। তাহলে প্রথমে ভাগের কাজ করব, চৌত্রিশ বাই দুই মানে হচ্ছে সতেরো মাইনাস সাতাশ, গুণের কাজ করব নয় ছয় চুয়ান্ন চার হাতে পাঁচ ছয় একে ছয় ছ পাঁচে এক আর একশো চোদ্দ প্লাস সতেরো মাইনাস সাতাশ, ঠিক তো।
এরপর কোনো চিন্তা নেই। তাহলে সাত চার এগারো, একশো একত্রিশ মাইনাস সাতাশ, একশো একত্রিশ থেকে যদি সাতাশ মাইনাস করা হয় তাহলে একশো চার, সাতাশে চার একত্রিশ, একশো চার হচ্ছে আনসার। দেখো অপশান বিতে রয়েছে। কিছু ছিল অঙ্কটার মধ্যে, শুধুমাত্র মাথা ঠান্ডা রেখে এক্স্যাক্ট যে সিম্বলগুলো সেগুলো পুট করা, ডি ইকুয়াল টু এটা, এ ইকুয়াল টু এটা, জি ইকুয়াল টু এটা, এটা ঠিকঠাক পুট করলে অঙ্কটা সলভ হয়ে গেল। ওকে, চলো আজকের লাস্ট কোয়েশ্চেন। এটাও দেখো ওরকম টাইপের, what will come in the place of question mark in the following equation if. এখানে একটু আবার ট্রিকি কোয়েশ্চেন করেছে। এখানে কি করেছে, এখানে দেখো ওরা অ্যালফাবেট দেয়নি, ওরা ডাইরেক্ট সিম্বলগুলো দিয়ে দিচ্ছে, মাইনাস বা ভাগ গুণ প্লাস। বাট একটা চালাকি করেছে, plus and into are interchange, মানে যেখানে যেখানে প্লাস আছে সেখানে সেখানে ইন্টু দিতে হবে, যেখানে যেখানে ইন্টু আছে সেখানে সেখানে প্লাস দিতে হবে, যেখানে যেখানে মাইনাস আছে সেখানে সেখানে ভাগ দিতে হবে, যেখানে যেখানে ভাগ আছে সেখানে সেখানে মাইনাস দিতে হবে। ইন্টারচেঞ্জ মানে কথাটাই তো তাই, ঠিক। তাহলে আরেকবার লিখে নিই আমরা, আঠেরো মাইনাস নয় ভাগ চার ইন্টু তিন প্লাস পাঁচ। তাহলে প্রথমে লিখে নেবো আঠেরো, তো দেখো মাইনাস, মাইনাস কার সাথে ইন্টারচেঞ্জ হচ্ছে ভাগের সাথে, তাহলে এখানে ভাগ হয়ে যাবে নয়। আবার দেখো ভাগ, ভাগ কার সাথে ইন্টারচেঞ্জ হচ্ছে মাইনাসের সাথে, মাইনাস লিখে দিলাম। ইন্টু, ইন্টু ইন্টারচেঞ্জ হচ্ছে প্লাসের সাথে, প্লাস প্লাস ইন্টারচেঞ্জ হচ্ছে ইন্টুর সাথে। একই ব্যাপার ছিল, শুধু মাথা ঠান্ডা রাখা, ধৈর্যের ব্যাপার। তাহলে ভাগের কাজ নয় দুয়ে আঠেরো মাইনাস চার প্লাস তিন ইন্টু পাঁচ। দেখো গুণটা করে নিতে পারতাম এখানে, এক্সাম হলে কিন্তু করে নিতেই হবে, বাট এখন আমরা যেহেতু প্রপার ওয়েতে করছি সেজন্য আমি লিখে লিখে করছি। তাহলে দুই মাইনাস চার প্লাস পাঁচ তিনে কত পনেরো, তাহলে পনেরো দুয়ে সতেরো, সতেরো মাইনাস চার, সতেরো থেকে চার গেলে কত থাকে তেরো। তাহলে কোন অপশন? এটাও অপশন বি। ঠিক আছে, বোঝাতে পারলাম। এগুলো M T S এর পিওয়াই কিউ ছিল, আশা করি আমি বোঝাতে পারলাম এবং আমরা ইজিলি সলভ করেও ফেললাম। কালকেও আমি চেষ্টা করছি এরকমই কিছু কোয়েশ্চেন নিয়ে আসার। সো thank you, অনেকদিন পর আজকে ভিডিও আপলোড করতে পার্সোনালি আমি, আমিও খুব তৃপ্তি পেলাম নিজেও, অ্যান্ড I hope সবার এটা ভালো লাগবে ভিডিওটা। অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও, অ্যান্ড আলটিমেটলি সবাই ভালো থেকো, এই গরমে বেশি করে জল খাও, হেলদি থাকো, সুস্থ থাকো। Thank you, have a good day.